দেখো বন্ধুরা, আমি এই চন্দ্রমল্লিকার চারা বসাবো, তাই ভাবলাম কিছুটা মাটি একটু রেডি করে রাখি, কারণ এটা একদমই নতুন মাটি, কেনা মাটি। দেখেছো কীরকম শক্ত শক্ত হয়ে রয়েছে। এই মাটিতে গাছ বসালে সেই গাছ তো বাঁচবে না, ওই কারণে ওকে গুঁড়ো করে এতে আপাতত বালি আর নিমখোল মিশিয়ে রাখছি। তো যখন গাছ বসাবো, আমি যে গতবার যে গোবর মাটি সমস্ত খাবার টাবার দিয়ে যে মানে খাবারটা মানে যে মাটিটাকে রেডি করে রেখেছিলাম, এর সঙ্গে ওই মাটি মিশিয়ে তবেই কিন্তু আমি চারা বসাবো। আর পুরোটাই যদি ওই মাটি দেই তাহলে গাছ যদি না নিতে পারে চারা গাছ, ওই কারণে এই মাটি কিছুটা মিশিয়ে দেবো। তো দেখো এই যে গুঁড়ো করলাম, এবার এই মাটির সঙ্গে কিন্তু আমি এই যে বালি মিশিয়ে নিচ্ছি। দেখো বালি মেশানো রইল। আর ফাঙ্গিসাইডটা আপাতত মেশাচ্ছি না, কারণ ফাঙ্গিসাইডটা আমি যখন বসাবো গাছটা তখনই মেশাবো, কারণ আমি এখনও গাছ কিন্তু আনিনি। গাছের খোঁজ করতে গেলাম দুবার করে, সবাই বলছে এক সপ্তাহ দু সপ্তাহ পরে আসুন, এখনই। তা আমি দেখলাম প্রথম লটেই যদি গাছ আনি না, গতবার এনে ভুল করেছিলাম, খুব ভালো কোয়ালিটির গাছ আমি পাইনি আর ভালো জাতেরও পাইনি। ওর জন্য এবার একটু ভাবছিলাম দেরি দেরি করেই আনবো, তবুও আমি থাকতে পারিনি দেখে দুবার করে গেলাম। ওরা দোকানে বলল যে, কালকেও গেছি, দোকানে বললো এখনও গাছ আসেনি, এখনও এক সপ্তাহ দেরি হবে। তো আমি একটু দেরি করেই যাই, ভাবছি এই জুলাই মাসটা কমপ্লিট হোক, আগস্টটা পড়লেই ওদের নিয়ে আসবো। তো দেখো মাটিগুলো ভেঙে গুঁড়ো করে ততদিন মাটিটা আমার রেডি করা থাকলো। মাটিটা রেডি করা থাকলে আর কোনো চিন্তার কারণ থাকে না। তো দেখো মাটিটা রেডি করে নিলাম, ব্যাস। এবারে এটার মধ্যে একটু নিমখোল মিশিয়ে দেবো। নিমখোল মিশিয়ে মাটিটা রেডি করে রাখছি। আর একটু গুঁড়ো করতে পারলে ভালো হয়, কিন্তু এখন প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে তো। তো যাই হোক, কষ্ট হলেও করতে হবে। এই দেখো এতটা নিমখোল মিশিয়ে দিলাম। আর টব তো ছোট ছোট, জানো তো, 4 ইঞ্চিও না, তার থেকেও ছোট ছোট টব এনেছি প্লাস্টিকের, মাটিরও কিছু আছে। তো এই দেখো আরেকটু দিয়ে দিলাম, দিয়ে এবারে মাটিটাকে বেশ করে মেশাবো। মিশিয়ে দেখো বন্ধুরা, মাটিগুলো মিশিয়ে আমি এই যে এই গামলিটায় করে রেখে দিচ্ছি। এবার চারা আনবো, চারা এনে চারাটাকে দুদিন আগে বাড়িতে রাখবো, রেখে তারপরে ওই মাটিটাকে আরেকটু মিশিয়ে পটপট বসিয়ে দেবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো থেকে লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, আমার সাবস্ক্রাইব একদমই বাড়ছে না। ভিডিও করার ইন্টারেস্টটাও কিন্তু তাহলে বেড়ে যায়, বুঝেছো তো। তো যাই হোক, তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ প্লিজ কমেন্টস করে অবশ্যই জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর আমার যে ঘাটতিটা হয়েছে আমি অবশ্যই তোমাদের পূরণ করে দেবো। একটু সমস্যায় পড়ে গেছি, ওর জন্য ভিডিও ছাড়তে পারছি না, তো মাঝে মাঝে দুই একটা করে ছাড়ছি, যা হোক। তো এখন আসি, টাটা।